আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে হচ্ছে আমি একটা হ্যাক আইডি রিকভারি করে দেখাবো অথবা লক আইডি আনলক করে দেখাবো। ঠিক আছে, এটা মূলত হচ্ছে আইডিটা হ্যাক হয়ে গেছিলো। হ্যাক হয়ে যাওয়ার পর কিন্তু অনেক আইডি আপনাদের লক হয়ে যায়। তো লক হয়ে গেলে অনেক আইডিতে এরকম গেট স্টার্ট অপশনটা আসে না। গেট স্টার্ট অপশন না আসলে আমি আপনাদের আপনাদের ভিডিওতে অনেক ভিডিওতে দেখাইছি আসলে কীভাবে লিঙ্ক এডিট করার মাধ্যমে গেট স্টার্টটা নিয়ে আসা যায় বা কার্ড সাবমিটের অপশনটা নিয়ে আসা যায়। তো প্রথমে এমবেসিক ডট ফেসবুক ডট কমে যাবেন, যাওয়ার পরে অনেক আইডিতে দেখবেন এরকম কিন্তু হয় না। তো এই ক্ষেত্রে দেখেন অনেক আইডিতে হচ্ছে এরকম যে লিঙ্ক ক্রিয়েট করার জন্য যেই লিঙ্কটা লাগে ওইটা কিন্তু আসে না। এই ক্ষেত্রে আপনার ডেস্কটপ মোড অন করে নেবেন। ডেস্কটপ মোড অন করে নিয়ে তারপরে হচ্ছে আপনারা এমবেসিক ডট ফেসবুক ডট কম দিয়ে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনার যে আইডিআর বা যে মেইন যে লিঙ্কটা আছে ওইটা কিন্তু পেয়ে যাবেন। তো দেখেন আমার যে লিঙ্কটা আছে এখান থেকে আমি আপনাদেরকে দেখাইছি, এখানে আরডিআর আর আন্ডারলাইন কেটে দিয়ে এখানে ফেস ইকুয়াল আনঅথেন্টিকেটেড এটা লিখবেন। ঠিক আছে, ভালোভাবে খেয়াল করে দেখবেন। এছাড়াও কিন্তু আমার অনেকগুলো ভিডিও আছে। আর ইন্ট্রোর বদলে লিখবেন স্টেপার, শুধু ইন্ট্রোটা কেটে দিবেন, এখানে লিখবেন স্টেপার। স্টেপার লেখার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে আপনার ডেস্কটপ মোড চাইলে অফ করে দিতে পারেন। তারপর হচ্ছে পরবর্তী যে অপশন আছে পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর আপনাদের উপরে আরেকটা লিঙ্ক আসবে এরকম। তো এখান থেকে হচ্ছে আপনার নিচের যে সাড়ে তিন লাইনের মতো আসে অনেক আইডিতে পিআইপিবি পর্যন্ত, ভালোভাবে খেয়াল করে দেখেন পিআইপিবি পর্যন্ত, আর উপরে টোকেনটা চেঞ্জ করবেন। এই ভিডিওতে হচ্ছে আমি বিস্তারিত দেখাইলাম না, কারণ এটা নিয়ে আমার অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে আমার চ্যানেলে খুঁজে নিতে পারেন, থাম্বনেইল দেখে বুঝে ফেলতে পারবেন হয়তো। আর টোকেনটা হচ্ছে উপরের যে লাইনটা আছে এই দুই লাইনটা হচ্ছে চেঞ্জ করা লাগে, শুধু টোকেন পর্যন্ত নিয়ে এই টোকেনটা চেঞ্জ করে জাস্ট আমরা হচ্ছে নেক্সট অপশন যে আছে নেক্সট অপশনে আমরা ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করলে দেখেন আমার এখানে কিন্তু কার্ড সাবমিটের অপশন এসে পড়ছে। আমরা কয়েকটি ধাপের মধ্যে দিয়ে যাবো, নেক্সট ক্লিক করবো আমরা বা পরবর্তীতে। এখানে কিন্তু বলতেছে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য। এখানে হচ্ছে আপনারা একটা ইমেল অ্যাড্রেস দিবেন যেটা দিয়ে আপনার কোনো ফেসবুক অথবা ইনস্টাগ্রাম এগুলো কোনো অ্যাকাউন্ট খোলা থাকবে না। নতুন একটা মেল ইউজ করতে পারেন। নতুন একটা মেল ইউজ করার পর হচ্ছে এখানে পরবর্তী অপশানে ক্লিক করবেন। পরবর্তী অপশানে ক্লিক করলে আপনাদের এখানে নতুন যে মেলটি ইউজ করছেন এই মেলের মাঝখানে কিন্তু একটা কনফার্মেশন বা ভেরিফিকেশন কোড যাবে। এই কোডটা হচ্ছে আপনারা মেল থেকে সংগ্রহ করবেন। তো মেলে যাওয়ার পর হচ্ছে এই এখানে বসাবেন, বসানোর পর পরবর্তী অপশানে ক্লিক করবেন। আর আপনারা হয়তো একটা জিনিস দেখছেন যে আইডিটার নাম হচ্ছে ফেসবুক আইডির নামটাই হচ্ছে ফকিন্নির আইডি হ্যাক। এটা হচ্ছে ফেসবুক আইডির নাম, আইডিটা হয়তো হ্যাক করার পর এই নামটা দিছে। আমরা কার্ড সাবমিট করবো কিন্তু কোন নামে, আমি অনেকগুলো ভিডিওতে দেখাইছি যে আইডিতে কিন্তু আনলক করতে গেলে পুরাতন নাম দিয়ে আনলক হয়। তারপরে এক দুজন লোক আছে যারা হচ্ছে মানে comment বক্সে আইসা উল্টাপাল্টা কথা বলবেই।
ঠিক আছে, আপনারা এখানে খেয়াল করে দেখেন, আমি এখানে কিন্তু কার্ড আপনাদের একশো কিছু সময়ের জন্য দেখাবো। দেখেন এখানে কিন্তু সানাউল মোহাম্মদ, এটা কিন্তু আইডির নাম দেওয়া, ঠিক আছে। এটা কিন্তু আমি আইডিতে পূর্ব যে নাম ছিল, মানে এই নামের আগে যে নাম ছিল ওই নাম দিয়ে কিন্তু কার্ড মেক করে ওইটা কিন্তু আমি সাবমিট করছি। আসলে এই কার্ডটা সাবমিট করলে আইডিটা আনলক হয় কিনা বা রিকভারি হয় কিনা আমি এটা কিন্তু দেখাবো আপনাদেরকে লাইভে। আর বর্তমানে যে নাম আছে ফকিনের আইডি হ্যাক, এইরকম নামে কিন্তু আসলে আইডিগুলো ব্যাক করা যায় না, ঠিক আছে। বা উল্টাপাল্টা নাম থাকলে, মানুষের নাম লেখা থাকতে, যেমন অতৃপ্ত ভালোবাসা বা বাংলাতে অথবা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে যদি উল্টাপাল্টা কোনো আইডির নাম থাকে তাহলে ওই ধরনের আইডি কিন্তু ব্যাক আসতে চায় না। এই ক্ষেত্রে কিন্তু আমরা আইডিতে যে পূর্ববর্তী যে নাম ছিল, মানে আগের যে নাম ছিল ওই নামে কিন্তু মূলত আইডিগুলো ব্যাক করি। তো দেখেন খেয়াল করে দেখতে পারবেন ফকিন্নির শুধু নিক নেমটা এখানে আসছে। তো কার্ড সাবমিট করে ফেলছি। কার্ড সাবমিট করার পরে হচ্ছে আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পরে কিন্তু আপনাদের রিভিউটা আসতে কিছু কিছু আইডিতে এক ঘন্টা লাগে, পাঁচ দশ মিনিট লাগে, কিছু কিছু আইডিতে চব্বিশ ঘন্টাও লাগে। এটা কোন আইডিতে কতক্ষণ সময় লাগবে এটা কেউ জানে না। তো আপনারা অবশ্যই আটচল্লিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা ওয়েট করবেন। তো দেখেন এই যে উপরে খেয়াল করলে দেখতে পারবেন ফকিন্নির আইডি হ্যাক, আইডির নামটা আমি আবারও দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে বর্তমান আইডির নাম দেওয়া এটা, ঠিক আছে। আমি কিন্তু আইডির আগের যে নাম ছিল এই নামটা কিন্তু আমি দেখাইছি আপনাদেরকে লাইভে, যে আমি আগের নাম দিয়ে সাবমিট করছি, তারপরে কিন্তু আইডিটা আমাকে ব্যাক দিয়ে দিচ্ছে। তো দেখেন এটা কিন্তু আপনাদের পজিটিভ রিভিউ। আইডির নামটা আবারও দেখাইতেছি, এটা এই জন্যই দেখাইতেছি যে মানে ভিডিওতে এত প্রমাণ দিয়ে দেয়, তারপরে কিন্তু কিছু কিছু মানুষ আসছে আইসা comment করে দেখি উল্টাপাল্টা। আর দেখেন রোহান টেক ফোর নামে যে ব্রাউজারটা আছে, এই ব্রাউজারে কিন্তু আমার ওই আইডিটা লগ ইন অবস্থায় আছে, মানে লক অবস্থায় লগ ইন আছে এক কথায়। তো এরকম রিভিউ আসলে আপনারা গেট ব্যাক ইন্টু অ্যাকাউন্ট বা অ্যাকাউন্টে ফিরে যান এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ব্রাউজার দিয়ে আইডিটা লক অবস্থায় লগ ইন আছে ওই ব্রাউজার দিয়ে কন্টিনিউ করবেন। আপনারা ভালোভাবে খেয়াল করে নেন, রোহান টেক ফোর দিয়ে এটা কিন্তু ই করা, আইডিটা লগ ইন রাখা। তো আমরা হচ্ছে রোহান টেক জিরো ফোর নামে যে ব্রাউজারটা আছে এই ব্রাউজারটা কিন্তু কন্টিনিউ করলে আমার আইডিটা আনলক হয়ে যাবে। আপনারা যদি ভুলে কোনো অন্য ব্রাউজার দিয়ে ওপেন করে ফেলেন তাহলে কিন্তু আনলক হবে না, লিঙ্কটা এক্সপায়ার হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনারা আবার নতুন করে সাবমিট করতে হবে। তো পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে হচ্ছে আমি সব জিমেল বা নাম্বার এগুলো রিমুভ করে দিব, কারণ যেহেতু আইডিটা হ্যাক হয়েছে এই ক্ষেত্রে কিন্তু আইডিতে নাম্বার বা জিমেল এগুলো রাখা কিন্তু সেফ না। তো সিলেক্ট করে জাস্ট এখানে রিমুভ অপশনে ক্লিক করে দিব। রিমুভ অপশনে ক্লিক করে দেওয়ার পর নিশ্চিত করুন যে লেখা আছে, নিশ্চিতকরণে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, কিন্তু আপনারা দশ সেকেন্ডের মতো ওয়েট করবেন, কারণ এখানে অনেক সময় হচ্ছে আপনাদের সার্ভার ডাউনের কারণে বা কোনো একটা কারণে এখানে একটু সময় লাগে বেশি। তারপর হচ্ছে আপনার এখানে যে লেখা আছে রিভিউ সাম্প্রতিক অ্যাক্টিভিটি বা রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি নামে যে লেখাটা আছে ওইখানে ক্লিক করবেন, শুরু করা যাক এটা ক্লিক করবেন, বা গেট স্টার্টেড এই লেখাটা আসবে, এখানে ক্লিক করবেন। আমি কিন্তু বাংলা ইংরেজি দুইটাই বলতেছি, হয়তো আপনারা অনেকেই বুঝতে পারবেন না, তবে আমি যেটাই দেখাবো আপনারা তাহলে এক থেকে দুইটা ভিডিও ফলো করবেন তাহলে কিন্তু পারবেন। আর এখানে হচ্ছে আপনাদের হচ্ছে যাদের ফেসবুক আইডি লক হয়ে গেছে অথবা হ্যাক টেক হয়ে গেছে, আপনার হচ্ছে ফেসবুক আইডি নাম আর বার্থডের সাথে আপনার ন্যাশনাল কার্ডের মিল নাই, তো তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে WhatsApp number plus imo number দুইটাই দেওয়া আছে, আপনারা কিন্তু যে কোনো সময় চাইলে নক দিতে পারেন। তো দেখেন এখানে খেয়াল করে দেখেন, আইডি নাম এমডি বাবু ছিল, মোহাম্মদ সানাউল ইসলাম ছিল, ইসলাম সানাউল মোহাম্মদ ছিল, আর ফকির আইডি এক, চারটা নাম ছিল। কিন্তু এইখান থেকে নিচে যে তিনটা নাম দেওয়া আছে, তিন নামের মধ্যে যে কোনো একটা নাম দিয়ে কিন্তু আপনার কার্ড মেক করলে আর এটা ব্যাক আসবে, ঠিক আছে। এটা কিন্তু কোনো ইয়া নাই, যদিও কিছু কিছু আইডিতে সময় লাগে, যে ওয়ার্কিং কার্ড না থাকলে ওই আগের নাম দিয়ে ব্যাক করতে গেলে একটু সময় লাগে, এই ক্ষেত্রে কিন্তু আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন। তো পরবর্তী অপশানে ক্লিক করব। পরবর্তী অপশানে ক্লিক করার পর হচ্ছে এখানে দেখেন আমরা এখানে স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নেওয়ার পরে হচ্ছে আমার যে সাবস্ক্রাইবার আছে তাদের কিন্তু আমি প্রমাণ সহ দিয়ে দিই আসলে তারা এটা আমি রিকভারি করতে পারছি কিনা। তো এই হিসাবে হচ্ছে আইডির লিঙ্কটা কপি করে নেই, লিঙ্কটা কপি করে নেই আর আইডিতে হোম স্ক্রিন প্লাস প্রোফাইলে ঢুকে ওটার একটা অ্যাক্সেস নিয়ে নিই। নেওয়ার পর আবার যে সাবস্ক্রাইবার আমাকে যেখানে মেসেজ দেখ না কেন তাকে কিন্তু আমি ওইভাবে প্রমাণ দিয়ে দিই সরাসরি। আপনারা নাম্বারটা খেয়াল করে দেখতে পারবেন, এই ভাই কিন্তু এর আগে আমার থেকে অনেকগুলো আইডির কাজ করে নিছে, ঠিক আছে। এটা হচ্ছে আসলে সম্পূর্ণ বিশ্বাসের উপরে, কেউ যদি ভালো ফিডব্যাক পায় সে কিন্তু আমার কাছে সারা জীবনই আসবে, এটা হচ্ছে বাস্তবতা। অনেকেই বলে যে ভাই আমার থেকে হচ্ছে আমার কাজটা ফ্রিতে করে দেন, আমি হচ্ছে আপনাকে অনেক সাবস্ক্রাইবার দিব, অনেক কাজ দিব। আসলে বিষয়টা এরকম না, আপনারা যা থেকে কাজ করেন অবশ্যই হচ্ছে আপনার এটা পেড সার্ভিস বলা যায়। আর কাস্টমার হচ্ছে কীভাবে আসবে, আপনার সাথে যদি আমার সম্পর্ক ভালো থাকে অথবা আপনার আইডির যদি কোনো প্রবলেম না হয় তাহলে কিন্তু কাস্টমার আপনার মাধ্যমে আমার কাছে এমনি আসবে, ঠিক আছে। তো যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনার যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই।